আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী সকলকে স্বাগতম Elite Teaching Point-এ। আজকে আমি তোমাদের সাথে কেমিস্ট্রি বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ নিয়ে আলোচনা করতে চাই। যে ইতোপূর্বে আমি দুটি ক্লাস আপলোড করে দিয়েছি অলরেডি ইউটিউবে এবং ফেসবুক পেজে। আজকে পর্যায় সারণী, অর্থাৎ এসএসসি ব্যাচ যারা ছাব্বিশ সাতাশ সহ ক্লাস নাইনে যারা পড়ছো এবং যারা ক্লাস টেনে পড়ো, তোমরা হয়তোবা জানো যে অলরেডি তোমরা এগুলো পড়ে ফেলেছো ইলেকট্রন বিন্যাস। তো তারপরেও ইলেকট্রন বিন্যাস যেহেতু খুবই ইম্পর্টেন্ট একটা অংশ, পর্যায় সারণী থেকে অ্যান্সার করতে হলে, সিকিউ এর অ্যান্সার করতে হলে, এমসিকিউ এর অ্যান্সার করতে হলে অবশ্যই তোমাকে ইলেকট্রন বিন্যাস পারতে হবে। যারা একটু ভুলে গিয়েছো বা যারা ইলেকট্রন বিন্যাস পারো না, আজকে আমি তোমাদের সাথে প্রথম ত্রিশটি মৌল অর্থাৎ হাইড্রোজেন থেকে জিঙ্ক মৌল পর্যন্ত এই ত্রিশটি মৌলের কিভাবে তোমরা ইলেকট্রন বিন্যাস করবে সেই সম্পর্কে আলোচনা করতে চাই। এবং পুরো পর্যায় সারণীর সবগুলো ক্লাস অর্থাৎ পর্যায় সারণীর কনসেপ্ট ভালো করে বুঝতে হলে যা যা দরকার আমি সবগুলো ইউটিউবে একবারে সম্পূর্ণ ফ্রিতে পেইড ব্যাচের মতো করে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে পর্যায় সারণীটা শেষ করে দিব। আশা করি তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখলে উপকৃত হবে। তো আমরা চলো শুরু করি। প্রথমত ইলেকট্রন বিন্যাস জিনিসটা কি? ইলেকট্রন বিন্যাস হচ্ছে, বিন্যাস মানে কোনো কিছুকে সাজানো। বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনকে সাজানোকে বলা হয় ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলোকে আমরা সাজাবো, এই সাজানোকে বলা হবে ইলেকট্রন বিন্যাস। আর ইলেকট্রন বিন্যাসের অনেকগুলা নীতি আছে, সেই নীতির মধ্যে প্রথম যে নীতি সেটা হচ্ছে আউফবাউ নীতি, আউফবাউ নীতি, হুন্ডের নীতি, হুন্ডের নীতি এবং পাউলির বর্জন নীতি, পাউলির বর্জন নীতি। অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা এই তিনটি নিয়ম পাই, যে আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং আমরা পাই পাউলির বর্জন নীতি। কিন্তু তোমাদের পরীক্ষায় এসএসসি সিলেবাস পর্যন্ত শুধুমাত্র আউফবাউ নীতি দেয়া আছে। অর্থাৎ তোমরা যদি আউফবাউ নীতিটা ভালো করে পড়ো তাহলে তোমাদের হবে হুন্ডের নীতি এবং পাউলির বর্জন নীতি, এটা ইন্টারমিডিয়েটে পড়ানো হবে। তা আজকে আমরা আউফবাউ নীতি সম্পর্কে জানবো। প্রথমত আমাদের জানতে হবে যে ইলেকট্রন বিন্যাস করতে গেলে তোমাকে কিছু কক্ষপথের ধারণা থাকতে হবে। যে চারটি অরবিটাল রয়েছে, প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। প্রধান শক্তি স্তর হচ্ছে এন, প্রধান শক্তি স্তর এন। এই এন কে আবার উপশক্তি স্তরে ভাগ করা হয়। এই চারটি উপশক্তি স্তরকে এস পি ডি এফ দ্বারা সূচিত করা হয়। তাহলে এস একটা অরবিটাল, পি একটা অরবিটাল, ডি একটা অরবিটাল, এফ একটা অরবিটাল। তাহলে উপশক্তি স্তরগুলোকে যদিও এল দ্বারা প্রকাশ করা হয়, এরকম উপশক্তি স্তর হচ্ছে এস পি ডি এফ। এই এস পি ডি এফ অরবিটালে ইলেকট্রনের সর্বোচ্চ ক্ষমতা আছে। এস অরবিটালে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে। এস অরবিটালে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালে সর্বোচ্চ ছয়টি ইলেকট্রন থাকতে পারে, ডি অরবিটালে সর্বোচ্চ দশটি ইলেকট্রন থাকতে পারে এবং এফ অরবিটালে সর্বোচ্চ চোদ্দটি ইলেকট্রন থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে মনে রাখতে হবে যে প্রধান শক্তি স্তর হচ্ছে এন। এই প্রধান শক্তি স্তরকে আবার উপশক্তি স্তরে ভাগ করা যায়। উপশক্তি স্তরগুলোকে অরবিটাল বলে। অরবিটাল চারটি, S orbital, P orbital, D orbital, F orbital. এই এস, পি এবং ডি অরবিটালের, এফ অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা রয়েছে। এস অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ দুইটি, পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ ছয়টি এবং ডি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ দশটি এবং এফ অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ চোদ্দটি। এইটা তোমাদেরকে মনে রাখতে হবে, এটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। এবার আমরা ইলেকট্রন বিন্যাসে চলে যাব। ইলেকট্রন বিন্যাসের জন্য তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে one S, two S, two P, three S, three P, three D, four S, এই লাইনটা মনে রাখতে হবে যে one S, two S, two P, three S, three P, three D, four S. এই সিরিয়ালটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি অনেক ইজিলি ইলেকট্রন বিন্যাস করে ফেলতে পারবা। চলো আমরা শুরু করি। আমরা যদি হাইড্রোজেন মৌলের ইলেকট্রন বিন্যাস করি, হাইড্রোজেন ওয়ান, শুরুতে আমাদের কে আসবে? ওয়ান এস আসবে। এস এ দুইটা ইলেকট্রন দেওয়া যায়, সর্বোচ্চ এস এ দেওয়া যায় দুইটা ইলেকট্রন। তা আমার তো দুইটা ইলেকট্রন নাই, হাইড্রোজেন কক্ষ, হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা ওয়ান, তাহলে ওয়ান এস ওয়ান। একইভাবে তুমি যদি লিথিয়াম চিন্তা করো, লিথিয়াম পারমাণবিক সংখ্যা যার তিন, তাহলে ওয়ান এস, ওয়ান এস এ সর্বোচ্চ দুইটা দেওয়া যায়, দুইটা দিলাম, ইলেকট্রন তিনটা ছিল, তাহলে আরো একটা ইলেকট্রন আছে, এটা পরবর্তী অরবিটাল টু এস। এস এ তো দুইটা ইলেকট্রন দেওয়া যায়, আমরা কি দুইটা ইলেকট্রন দিব? না, আমার ইলেকট্রন টোটাল তিনটা লিথিয়ামের, ওয়ান এস অরবিটালে আমরা দুইটা ইলেকট্রন দিলাম, তাহলে ওয়ান এস টু হলো, আর একটা ইলেকট্রন বাকি, সেটা আমরা টু এস ওয়ান অরবিটালে দিব। তাহলে এটাকে পড়া হয় one S two two S one, দুই আর একে তিনটা ইলেকট্রন। তুমি যদি বেরিলিয়াম চিন্তা করো ফোর, তাহলে one S two two S two, দুই আর দুই চার। যদি ব্রোঞ্জ চিন্তা করো পাঁচ, তাহলে one S two two S two, দুই আর দুই চার, কারণ এস অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন দেওয়া যায়, এস অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন দেওয়া যায়, দুইটার বেশি দেওয়া যাবে না। তাহলে দুই আর দুই হচ্ছে কত? চার। তাহলে আমার আরো একটা ইলেকট্রন দরকার, তাহলে আমার তো এস আর ইলেকট্রন যাবে না, সেই ইলেকট্রন যাবে কোথায়? টু এস এর পরে সিরিয়াল কার? টু পি এর, পি তে ছয়টা যেতে পারে, আমরা কি ছয়টা দিব না? আমার ইলেকট্রন আছে আর বাকি কয়টা? পাঁচটার মধ্যে দুই আর দুই চারটা গেল, আর একটা বাকি, তাহলে পি অরবিটালে আমি আর একটা ইলেকট্রন দিব। অর্থাৎ এস অরবিটাল পূর্ণ হওয়ার পরে ওয়ান এস অরবিটাল পূর্ণ হওয়ার পরে ইলেকট্রন টু এস এ যাবে, টু এস পূর্ণ হওয়ার পরে ইলেকট্রন গুলা বাকি যদি কোনো ইলেকট্রন থাকে সেই ইলেকট্রন গুলা টু পি অরবিটালে প্রবেশ করবে।
এবার আমরা যদি পরবর্তী মৌলগুলা চিন্তা করি, আমরা নাইট্রোজেন চিন্তা করলাম, নাইট্রোজেন হচ্ছে সেভেন, সাত, তাহলে ওয়ান এস টু, দুইটা ইলেকট্রন দিলাম, এরপরে টু এস টু, এসেও দুইটা যায়, চারটা হলো টু পি, সাতটার মধ্যে চারটা ইলেকট্রন চলে গেলে আর তিনটা ইলেকট্রন থাকে। পিতে কি তিনটা ইলেকট্রন দেওয়া যায়? হ্যাঁ, তো তুমি পিতে তিনটা ইলেকট্রন দাও, কারণ পিতে ছয়টা দেওয়া যায়, তিনটাও দেওয়া যাবে। দুই চার পাঁচ ছয় সাত, সর্বোচ্চ ছয়টা দেওয়া যাবে। আমার আছে কয়টা? তিনটা, এই জন্য তিনটা দিলাম। আমি যদি ফ্লোরিন লিখি, ফ্লোরিন নয়, তাহলে আমার কি হবে? One s two, two s two, two p, দুই আর দুই কত হয়? দুই আর দুই হয় চার, আর কয়টা ইলেকট্রন দিলে নয় হবে? পাঁচ ছয় সাত আট নয়, পাঁচটা। পিতে পাঁচটা দেওয়া যায়? হ্যাঁ দেওয়া যায়, পিতে পাঁচটা দিলাম। নিয়ন দশ, তাহলে one s two, two s two, two p, দুই আর দুই কত? চার, আরো ছয়টা ইলেকট্রন থাকে, পিতে ছয়টা দেওয়া যায়? অবশ্যই দেওয়া যায়, তাহলে পিতে আমরা ছয়টা ইলেকট্রন দিলাম, তাহলে ছয় আট দশ, নিয়নের দশটা ইলেকট্রন, দশটা মিলে গেল। এবার যদি আমরা দশের বেশি দেখি, আমরা যদি সোডিয়াম চিন্তা করি, এলেভেন এগারো, one s two, two s two, two p six, এই পর্যন্ত দশটা হয়। পিতে ছয়টার বেশি দেওয়া যাবে না। ইলেকট্রন আমার সোডিয়ামের কয়টা ইলেকট্রন? সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে এগারো। যেহেতু সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা এগারো, তাহলে আমরা আর কয়টা ইলেকট্রন দিব? আমরা আর ইলেকট্রন দিব একটা, সেটা কোথায় যাবে? টু পির পরে সিরিয়াল কার? টু পি এর পরে হলো থ্রি এস, এস এ দুইটা পর্যন্ত দেয়া যায়। আমার ইলেকট্রন আছে একটা, তাহলে আমরা একটা দিব, এটা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তুমি যদি ফসফরাস চিন্তা করো পনেরো, তাহলে one s two, two s two, two p six, three s two বারো, থ্রি এস টু দিলে বারো হয়, এবং আর থ্রি পি তে কয়টা যাবে? পিতে ছয়টা যায় আর তিনটা বাকি আছে, থ্রি পি থ্রি। এবার আমরা আমরা যদি পরবর্তী মৌলের ইলেকট্রন বিন্যাসগুলো চিন্তা করি, আমরা যদি ক্লোরিন চিন্তা করি, ক্লোরিন সতেরো, তাহলে one s two, two s two, two p six, three s two বারো, থ্রি এস এর পরে সিরিয়াল কার? এসে তো দুইটার বেশি দেওয়া যাবে না, থ্রি এস এর পরে থ্রি পি, পিতে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন যেতে পারে। সতেরোর মধ্যে আর কত বাকি আছে? তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো পাঁচ। যেহেতু পিতে ছয়টা পর্যন্ত দেওয়া যায়, তাহলে পিতে পাঁচটা ইলেকট্রন দেওয়া যাবে। আর্গন আঠারো, One s two, two s two, two p six, three s two, three p six হবে। কারণ এই পর্যন্ত বারো, থ্রি এস পর্যন্ত বারো, থ্রি পিতে ছয়টা দিলে কত হলো? আঠারো। এবার আসো আঠারোর পরবর্তী মৌলের ইলেকট্রন বিন্যাসগুলার ক্ষেত্রে আঠারো এর পরবর্তী মৌলের যে ইলেকট্রন বিন্যাস রয়েছে, আঠারো এর পরের যে ইলেকট্রন বিন্যাস, এটার ক্ষেত্রে একটু আহ বিষয় তোমাকে বুঝতে হবে। অবশ্যই আমি তোমাদেরকে এটা বোঝাবো, তবে এটা আমরা দ্বিতীয় অংশে আলোচনা করব। আজকে এই প্রথম আঠারোটা মৌল পর্যন্ত আমরা ইলেকট্রন বিন্যাস করালাম, দ্বিতীয় পার্টে আমরা বাকি মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই Elite Teaching Point YouTube চ্যানেলের সাথে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।